আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক বাস্তবতা নিয়ে কথা বলবো যা হয়তো আপনার হৃদয়ের গভীরে লুকিয়ে আছে। আপনি একা থাকেন, হয়তো জীবন সঙ্গী নেই, হয়তো সংসারের ভরসা নেই। সমাজ আপনাকে প্রশ্ন করে, তুমি কিভাবে একা থাকবে? কিন্তু মনে রাখবেন, একা থাকা দুর্বলতার চিহ্ন নয়, বরং আল্লাহর পথে থেকে হারাম সম্পর্ক এড়িয়ে একা জীবনযাপন করা, এটাই হলো আপনার ইমানের শক্তি এবং আপনার ইজ্জতের সর্বোচ্চ প্রমাণ। এক, একা থাকা মানেই হারানো নয়। প্রিয় বোনেরা, আমরা এমন এক সমাজে বাস করি যেখানে নারীর মূল্যায়ন অনেক সময় নির্ভর করে সে কার সঙ্গে যুক্ত, তার স্বামীকে, তার সংসার কেমন। বিয়ে না হলে কিংবা কোনো সম্পর্ক না থাকলে অনেকে দ্রুত বলবে, এই নারী তো অসম্পূর্ণ। কিন্তু আসল সত্য কি তাই? একদমই না। আসল সত্য হল, একজন নারী তার পরিচয় পান শুধুমাত্র আল্লাহর সঙ্গে সম্পর্কের ভেতর দিয়ে। যদি আপনার হৃদয় আল্লাহর সঙ্গে যুক্ত থাকে, যদি আপনার দোয়া আকাশে পৌঁছে যায়, যদি আপনার কান্না আল্লাহর দরবারে গৃহীত হয়, তাহলে আপনি কখনোই অসম্পূর্ণ নন, বরং আপনি সম্পূর্ণ, আপনি মর্যাদাবান, আপনি সম্মানিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন এক মহাসত্য শিখিয়ে গেছেন যা আপনার একাকী জীবনের ভেতরে আলো জ্বালিয়ে দেয়। তিনি বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কিছু ছেড়ে দেয়, আল্লাহ তাকে তার চেয়েও উত্তম কিছু দান করেন। ভাবুন তো, যদি আপনি সাময়িক সুখ, মায়া আর হারাম সম্পর্ককে এড়িয়ে যান কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে আল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী আপনার জন্য অপেক্ষা করছে আরও বড় সুখ, আরও বড় শান্তি এবং এমন এক মর্যাদা যা কোনো মানুষই আপনাকে দিতে পারবে না। আজ হয়তো আপনি সমাজের চোখে একাকী নারী, মানুষ হয়তো দুঃখ প্রকাশ করে আপনার জন্য, কেউ কেউ হয়তো প্রশ্ন তোলে, কেউ হয়তো আপনাকে করুণা করে, কিন্তু আল্লাহর কাছে আপনি করুণার পাত্র নন, বরং আপনি হচ্ছেন সাহসের প্রতীক। আপনি হচ্ছেন সেই নারী যিনি নিজের ঈমান, নিজের ইজ্জত আর নিজের আত্মাকে গুনাহের হাত থেকে রক্ষা করেছেন। প্রিয় বোনেরা, মনে রাখবেন, একাকিত্ব কখনো শূন্যতা নয়। একাকিত্ব অনেক সময় এক বিশেষ নিয়ামত, কারণ এই সময়ই আপনি আপনার হৃদয়কে আল্লাহর দিকে বাঁকাতে পারেন। যখন পাশে কেউ নেই, তখন আল্লাহকে আঁকড়ে ধরাই সবচেয়ে সহজ হয়ে যায়। হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকা মানে আপনি আপনার হৃদয়কে অমূল্য রত্নের মতো সংরক্ষণ করছেন, আর সেই রত্ন কেবল আল্লাহরই প্রাপ্য। তাহলে বুঝতে পারছেন তো, একা থাকা মানে কোনো কিছু হারানো নয়, বরং আল্লাহর সঙ্গে থাকা মানেই সব কিছু লাভ করা।
দুই, আত্মসম্মান ও পবিত্রতার সৌন্দর্য। প্রিয় বোনেরা, আত্মসম্মান এমন এক অমূল্য সম্পদ যা অর্থ, সৌন্দর্য বা মানুষের প্রশংসার বিনিময়ে পাওয়া যায় না। এটি হৃদয়ের এমন এক অলঙ্কার যা কেবল সেই নারী অর্জন করতে পারে যিনি নিজেকে হারাম সম্পর্ক থেকে দূরে রাখেন। যখন একজন নারী নিজের দেহ, মন ও আত্মাকে আল্লাহর জন্য সংরক্ষণ করে, তখন তার ভেতর থেকে এক বিশেষ আলো বিকিরণ হয়। এই আলো বাহ্যিক রূপের সৌন্দর্যের মতো ক্ষণস্থায়ী নয়, এটি চিরস্থায়ী সম্মান ও মর্যাদার প্রতীক। হারাম সম্পর্ক হয়তো বাইরে থেকে আকর্ষণীয় মনে হয়, হয়তো সাময়িক আনন্দ দেয়, কিন্তু তার পরিণতি কি? কান্না, অনুতাপ, লজ্জা এবং ভাঙা হৃদয়। গুনাহ কখনও শান্তি আনতে পারে না, বরং এটি ধীরে ধীরে আত্মাকে পোড়ায়, অন্তরে অস্থিরতা সৃষ্টি করে আর মানুষের কাছেও সম্মান কেড়ে নেয়। কিন্তু যে নারী বলে, না, আমি আমার দেহ ও আত্মাকে বিক্রি করব না, আমি কেবল আল্লাহর জন্য বাঁচব, তার সন্তুষ্টির জন্য জীবন কাটাব, সেই নারী হয়ে যান এক উজ্জ্বল নক্ষত্র। সমাজ হয়তো তাকে অবহেলা করে, কিন্তু আল্লাহর দৃষ্টিতে সে হয়ে যায় সম্মানিত বান্দি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া একটি ভোগবিলাসের জিনিস, আর দুনিয়ার সবচেয়ে উত্তম সম্পদ হল নেককার স্ত্রী। এখানে শুধু স্ত্রী হওয়ার কথা বলা হয়নি, বরং মূল কথা হল নেককার নারী। আর নেককার হওয়ার প্রথম ধাপ হল নিজের ইজ্জতকে রক্ষা করা, নিজের হৃদয়কে হারাম থেকে দূরে রাখা।
প্রিয় বোনেরা, বুঝে নিন, আপনার সৌন্দর্য কেবল বাহ্যিক সাজে নয়, আসল সৌন্দর্য হল সেই মর্যাদায় যা আল্লাহর পথে থেকে অর্জন হয়। আপনি যখন নিজের চোখকে হারাম থেকে বাঁচান, কানে হারাম শব্দ ঢুকতে দেন না, অন্তরকে হারাম ভালোবাসা থেকে রক্ষা করেন, তখন আপনার ভেতর গড়ে ওঠে এমন এক সৌন্দর্য যা ফেরেশতারাও আপনাকে দেখে মুগ্ধ হয়। আপনার পবিত্রতা আসলে আপনার মুকুট, আর সেই মুকুট কেউ আপনাকে উপহার দেয়নি, এটি আপনি নিজে অর্জন করেছেন। আপনার সিদ্ধান্ত, আপনার ত্যাগ আর আপনার ধৈর্যের মাধ্যমেই এই মুকুট আপনার মাথায় শোভা পাচ্ছে। এটাই আত্মসম্মানের প্রকৃত সৌন্দর্য। তিন, আল্লাহর সঙ্গে একান্ত সম্পর্ক। প্রিয় বোনেরা, মানুষ ভাবে যে একজন নারী যদি একা থাকে তবে নিশ্চয়ই সে নিঃসঙ্গ। সমাজের চোখে হয়তো সেটাই স্বাভাবিক, কিন্তু আসল সত্য হল যে নারী আল্লাহর সঙ্গে নিজের অন্তরকে বেঁধে ফেলে, সে কখনো নিঃসঙ্গ নয়, বরং তার একাকিত্ব হয়ে ওঠে সবচেয়ে মূল্যবান সময়, কারণ এই একাকিত্বে সে খুঁজে পায় আল্লাহর সান্নিধ্য।
ভেবে দেখুন, যখন রাত নেমে আসে, চারপাশ নিস্তব্ধ হয়ে যায়, তখন কারো কাঁধে মাথা না রেখেও আপনি মাথা রাখছেন সিজদায়। কারো সঙ্গে গল্প না করেও আপনার ঠোঁট নড়ে দুয়ার শব্দে। কেউ না শুনলেও আপনার কান্নার শব্দ আকাশের উপরে পৌঁছে যায়, আর আরশের মালিক আপনার আরতি শুনে সাড়া দেন। এই এক ভালোবাসার সম্পর্ক, যা কোনো মানবিক সম্পর্কের সঙ্গে তুলনাই চলে না। এই একান্ত সম্পর্কের সৌন্দর্য হল, এখানে প্রতারণা নেই, ভাঙন নেই, প্রত্যাখ্যান নেই। আল্লাহ কখনো আপনাকে ছেড়ে যান না। মানুষ হয়তো আপনাকে ভুল বুঝবে, কেউ হয়তো আপনার ত্যাগকে মূল্য দেবে না, কিন্তু আল্লাহ আপনার প্রতিটি অশ্রুবিন্দু হিসাব করছেন, প্রতিটি দীর্ঘশ্বাস লিখে রাখছেন। প্রিয় বোনেরা, যখন একজন নারী হারাম সম্পর্কের সব দরজা বন্ধ করে দেয়, তখন আল্লাহ তার জন্য খোলেন আধ্যাত্মিক ভালোবাসার দরজা। তাহাজ্জুদের সিজদায় আপনি যে কান্না করেন, সেটি হয়তো দুনিয়ার কেউ জানে না, কিন্তু আল্লাহ জানেন। ফেরেশতারা সেই কান্নার সাক্ষী হয়, আর সেই কান্না আপনার জীবনের অন্ধকারকে আলোকিত করে। একাকিত্ব আপনাকে মানুষ থেকে দূরে করতে পারে, কিন্তু এটি আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসে। এই মুহূর্তে আপনি উপলব্ধি করেন, আমার সবার প্রয়োজন নেই, আমি একমাত্র আল্লাহরই প্রয়োজন। এ এক শক্তি, এ এক শান্তি, যা শুধু সেই নারী অনুভব করতে পারে যে একা থেকেও আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তোলে। তাহলে প্রিয় বোনেরা, নিঃসঙ্গতা আসলে কোনো অভিশাপ নয়, বরং এটি হল এক মহান সুযোগ, আপনার রবের সঙ্গে এমন এক ভালোবাসা গড়ে তোলার সুযোগ যা কোনো মানুষের ভালোবাসার সঙ্গে তুলনীয় নয়। চার, সমাজের চাপ বনাম আল্লাহর সন্তুষ্টি। প্রিয় বোনেরা, আমরা এমন এক সমাজে বাস করি যেখানে মানুষের জিভা সবচেয়ে ধারালো অস্ত্র। আপনি একা থাকলে মানুষ নানা কথা বলবে। কেউ হয়তো করুণা ভরে বলবে, আহারে, তার তো এখনো সংসার হল না। আবার কেউ ঠাট্টা করে বলবে, এই বয়সেও সে একা। কেউ কেউ হয়তো সন্দেহের চোখে তাকাবে, মনে মনে বলবে, একা থেকে কিভাবে চলে। সমাজ নারীর মর্যাদা বিচার করে তার চারপাশের সম্পর্ক দিয়ে, তার স্বামী আছে কিনা, সন্তান আছে কিনা, সংসার টিকে আছে কিনা। অথচ কুরআন আমাদের শিখিয়েছে অন্য শিক্ষা। আল্লাহর কাছে কারোর মর্যাদা নির্ধারিত হয় না সে কার সঙ্গে যুক্ত তার দ্বারা, বরং সে আল্লাহর প্রতি কতটা অনুগত, এটাই হল আসল মানদণ্ড।
প্রিয় বোনেরা, মানুষ হয়তো আপনাকে অপূর্ণ বলবে, কিন্তু মনে রাখবেন, মানুষের দৃষ্টিতে আপনি অপূর্ণ হলেও আল্লাহর দৃষ্টিতে আপনি সম্পূর্ণ। সমাজ আপনার জীবনের গল্প জানে না, তারা জানে না কতটা ত্যাগ করে আপনি গুনাহ থেকে দূরে থেকেছেন। তারা বোঝে না একাকিত্বের ভেতর আপনার কান্না, আপনার দোয়া, আপনার ধৈর্যের শক্তি। কিন্তু আল্লাহ সব জানেন। তিনি দেখছেন, শুনছেন এবং আপনার প্রতিটি পদক্ষেপকে পুরস্কারের খাতায় লিখে নিচ্ছেন। প্রিয় বোনেরা, আমরা অনেক সময় সমাজের ভয়ে ভাবি যে হয়ে হয়তো ভুল করলাম, কিন্তু আল্লাহর সন্তুষ্টির কাছে সমাজের চাপের কোনো মূল্য নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের অসন্তুষ্টির বিনিময়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে, আল্লাহ তাকে যথেষ্ট করেন এবং মানুষের হাত থেকেও তাকে রক্ষা করেন। এটি সেই নারীর জন্য সান্ত্বনার বাণী যে সমাজের চাপের কাছে মাথা নত না করে আল্লাহর সন্তুষ্টিকে বেছে নেয়। মানুষ হয়তো মুখ ফিরিয়ে নেয়, কিন্তু আল্লাহ কখনো মুখ ফিরিয়ে নেন না। আপনার চারপাশের মানুষ হয়তো বলবে, তুমি তো জীবন উপভোগ করতে পারছ না, তুমি মিস করছো অনেক কিছু। কিন্তু আসল সত্য হল, আপনি কিছুই মিস করছেন না, বরং আপনি হারাম থেকে দূরে থেকে এমন এক শান্তি অর্জন করছেন যা তারা কখনো বুঝবে না। তারা জানে না আল্লাহ নৈকট্যের মিষ্টতা কেমন, তারা বোঝে না সিজদার প্রশান্তি কত গভীর। সমাজের দৃষ্টিতে হয়তো আপনি একা, কিন্তু আকাশের ফেরেশতাদের দৃষ্টিতে আপনি একজন সম্মানিত নারী। সমাজ হয়তো আপনাকে নিয়ে ফিসফিস করবে, কিন্তু ফেরেশতারা আপনাকে নিয়ে দোয়া করবে। আর কিয়ামতের দিনে যখন সব সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, তখন আল্লাহ নিজে হবেন আপনার অভিভাবক। প্রিয় বোনেরা, মানুষের কথায় ভেঙে পড়বেন না। মনে রাখবেন, মানুষের প্রশংসা চিরস্থায়ী নয়, মানুষের সমালোচনাও চিরস্থায়ী নয়, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। তাই সমাজের চাপের কাছে মাথা নত না করে আল্লাহর সন্তুষ্টিকে বেছে নিন, সেটিই হবে আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ বিজয়। পাঁচ, ধৈর্যের মধ্যে লুকানো শক্তি। প্রিয় বোনেরা, একাকী জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হল ধৈর্য। কারণ যখন পাশে কেউ থাকে না, যখন মন খারাপের মুহূর্তে কাঁদার মতো কোনো কাঁধ থাকে না, তখন অন্তরটা ভারী হয়ে যায়। একা থাকার কষ্ট যেন বুকের ভেতর ঝড় তুলতে থাকে। তখন অনেকেই ভেঙে পড়ে, অনেকে হারাম সম্পর্কের দিকে ঝুঁকে পড়ে। কিন্তু যে নারী আল্লাহর উপর ভরসা রেখে নিজের ধৈর্যকে আঁকড়ে ধরে, সেই নারী হয়ে ওঠেন প্রকৃত শক্তিশালী। ধৈর্য মানে শুধু চুপ করে কষ্ট সহ্য করা নয়। ধৈর্য মানে হল নিজেকে হারাম থেকে রক্ষা করা, গুনাহের সুযোগ থাকলেও না বলে দেয়া। যখন অন্তর চিৎকার করে বলে, আমি কারো ভালোবাসা চাই, তখন ধৈর্যের কণ্ঠস্বর বলে, আল্লাহর ভালোবাসাই যথেষ্ট। এটাই সেই শক্তি যা আল্লাহ ধৈর্যশীলদের অন্তরে দান করেন। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, নিশ্চয় ধৈর্যশীলদের জন্য সীমাহীন প্রতিদান রয়েছে।
সূরা জুমারের দশ নম্বর আয়াত। ভেবে দেখুন, আল্লাহ অন্য কোনো ইবাদতের জন্য সীমাহীন প্রতিদানের কথা বলেননি, কিন্তু ধৈর্যের জন্য বলেছেন। কেন? কারণ ধৈর্যই হল ইমানের অর্ধেক। ধৈর্যের ভেতর লুকিয়ে আছে এমন এক আলো যা দুনিয়ার অন্ধকারকেও মুছে দেয়। প্রিয় বোনেরা, একা থেকে ধৈর্য ধারণ করা মানে আপনি আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করছেন। আপনি যেন বলছেন, হে আল্লাহ, আমি মানুষের ভরসায় নয়, আপনার ভরসাতেই চলতে চাই। আর যে নারী এভাবে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ কখনো তাকে একা ছেড়ে দেন না। তিনি অদৃশ্যভাবে তার সাহায্য পাঠান, কখনো রিজিকের মাধ্যমে, কখনো অন্তরের শান্তির মাধ্যমে, কখনো মানুষকে তার পাশে দান করিয়ে। হজরত ইয়াকুব আলাইহিসসালাম তার সন্তান হারিয়ে বলেছিলেন, সবরুন জামিল, আমি তো ধৈর্যই অবলম্বন করব। তার উদাহরণ আমাদের শেখায়, কষ্ট যত বড়ই হোক না কেন, ধৈর্যই হল ইমানদারের একমাত্র ভরসা। তাহলে প্রিয় বোনেরা, আপনার একাকিত্ব যদি কখনো অসহ্য মনে হয়, মনে রাখবেন আপনার ধৈর্য বৃথা যাচ্ছে না। প্রতিটি অশ্রু আল্লাহর কাছে গোনা হচ্ছে, প্রতিটি দীর্ঘশ্বাস আখিরাতে আনন্দের হাসিতে রূপ নেবে। আজকের এই ধৈর্যই আগামী দিনের আপনার সম্মানের সোপান। আপনি দুর্বল নন, বরং আপনি হচ্ছেন সেই শক্তিশালী নারী যার ধৈর্য আকাশকেও কাঁপিয়ে তোলে আর যার নীরব কান্না আরশের মালিককে আন্দোলিত করে। ছয়, নারীর সত্যিকারের স্বাধীনতা। প্রিয় বোনেরা, আজকের দুনিয়া নারীর স্বাধীনতাকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে। তারা বলে, স্বাধীন নারী মানেই যে যা ইচ্ছা তাই করবে, নিজের শরীর নিজের, যাকে ইচ্ছা তাকে দেবে, নিজের ইচ্ছা মতো জীবনযাপন করাই স্বাধীনতা। কিন্তু আসল সত্য কি? এটাই কি প্রকৃত স্বাধীনতা? না প্রিয় বোনেরা, আসল স্বাধীনতা হল নিজের আত্মাকে বন্দী হতে না দেওয়া, নিজের ইচ্ছার দাস না হয়ে আল্লাহর দাস হওয়া। যে নারী আল্লাহর ইচ্ছাকে নিজের জীবনের নিয়ম বানায়, সেই প্রকৃত স্বাধীন নারী, কারণ সে কাউকে খুশি করার জন্য নয়, বরং একমাত্র আল্লাহকে খুশি করার জন্য বাঁচে।
হারাম সম্পর্কের দাসত্ব থেকে মুক্ত থাকা মানেই প্রকৃত স্বাধীনতা। যারা গুনাহে জড়িয়ে পড়ে তারা ভাবে আমরা স্বাধীন, অথচ আসলে তারা নিজেদের প্রবৃত্তির দাস হয়ে গেছে। তাদের সুখ নির্ভর করে মানুষের ওপর, সম্পর্কের ওপর, মিথ্যা ভালোবাসার ওপর। সম্পর্ক ভাঙলেই তাদের পৃথিবী ভেঙে পড়ে। কিন্তু যে নারী আল্লাহর দাসত্বে থাকে, সে এসব দাসত্ব থেকে মুক্ত। তার সুখ নির্ভর করে শুধু আল্লাহর ওপর, আর আল্লাহ কখনো কাউকে ছেড়ে যান না। প্রিয় বোনেরা, যখন আপনি বলেন আমি হারাম সম্পর্ক চাই না, আমি শুধু আল্লাহর জন্য বাঁচব, তখন আপনি প্রমাণ করেন যে আপনি দুনিয়ার খেলাধুলা, শয়তানের ফাঁদ এবং সমাজের চাপ থেকে মুক্ত। তখন আপনার অন্তরে এক অনন্য শক্তি জন্ম নেয়। তখন আপনি বুঝতে পারেন আপনার জীবনের নিয়ন্ত্রণ কোনো মানুষের হাতে নয়, একমাত্র আল্লাহর হাতে।
কুরআনে আল্লাহ বলেন, আল্লাহ এমন এক উপমা দেন, একজন দাস যে বহু প্রভুর অধীন, তারা নিজেদের মধ্যে বিবাদে লিপ্ত, আরেকজন দাস যে কেবল একজন প্রভুর অধীন। এরা কি সমান? সূরা জুমার উনত্রিশ। দেখুন, যে নারী অনেক সম্পর্কের গোলাম হয়ে যায়, সে আসলে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ। কিন্তু যে নারী কেবল আল্লাহর দাসত্বে থাকে, সেই সত্যিকারের মুক্ত নারী। তাহলে প্রিয় বোনেরা, বুঝতে পারছেন তো? আসল স্বাধীনতা হল ইচ্ছে মতো চলা নয়, বরং নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে সমর্পণ করা। আর সেই নারী এ প্রকৃত মুক্ত নারী, যে নিজের পবিত্রতাকে রক্ষা করে, হারামকে প্রত্যাখ্যান করে আর আল্লাহর ভালোবাসাকে আঁকড়ে ধরে রাখে। সাত, একা থেকেও আল্লাহর কৃপায় সমৃদ্ধ। প্রিয় বোনেরা, মানুষের চোখে একা থাকা মানে যেন দারিদ্র্য, অভাব কিংবা শূন্যতা। তারা ভাবে সম্পর্ক না থাকলে, পরিবার না থাকলে কিংবা একজন পুরুষের ছায়া না থাকলে একজন নারী হয়তো ভেঙে পড়বে। কিন্তু আল্লাহর কাছে বাস্তবতা একেবারেই ভিন্ন। একজন নারী যখন হারাম থেকে বাঁচতে নিজেকে একা রাখে, আল্লাহ তাকে এমনভাবে সমৃদ্ধ করেন যে তার জীবন অন্যদের চোখে বিস্ময়কর হয়ে ওঠে। আল্লাহর কৃপা কখনো শুধু টাকার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তিনি এমন শান্তি, এমন মর্যাদা, এমন আলো একজন নারীর অন্তরে ঢেলে দেন যা কোনো সম্পদ দিয়েও কেনা যায় না। আপনি যখন ফজরের পর সিজদায় মাথা রাখেন, যখন কুরআনের আয়াতগুলো হৃদয়ে স্থান পায়, তখন আপনার আত্মা সমৃদ্ধ হতে থাকে। মানুষ হয়তো ভাবে আপনি একা, অথচ প্রকৃতপক্ষে আপনার পাশে রয়েছেন আসমান ও জমিনের রব, যিনি আপনাকে রক্ষা করছেন, আপনাকে সাজিয়ে তুলছেন। সমৃদ্ধি মানেই শুধু ঘরের স্বর্ণরূপা নয়, বরং সমৃদ্ধি হল হৃদয়ের প্রশান্তি, চোখের পানিতে লুকানো সান্ত্বনা, আত্মবিশ্বাসের আলো এবং আল্লাহর ওপর ভরসার শক্তি। আপনি হয়তো বাইরের দুনিয়ায় কাউকে পাননি পাশে দাঁড়ানোর মতো, কিন্তু আল্লাহর রহমত আপনাকে এমনভাবে ঘিরে ফেলে যে আপনি ভেতরে ভেতরে অসাধারণ শক্তিশালী হয়ে ওঠেন। মানুষের ভরসা একদিন ভেঙে যায়, কিন্তু আল্লাহর ভরসা কখনো ভাঙে না। এ ভরসাই আপনাকে এমন উচ্চতায় পৌঁছে দেয় যেখানে অন্যরা তাকিয়ে থাকে অবাক বিস্ময়। প্রিয় বোনেরা, মনে রাখবেন, যখন আপনি একা থেকেও আল্লাহর সন্তুষ্টির পথে থাকেন, তখন আসলে আপনি একা নন। আল্লাহর ফেরেশতারা আপনার জন্য দোয়া করছে, আপনার রিজিক আসমান থেকে লেখা হচ্ছে এবং আপনার জান্নাতের দরজা ধীরে ধীরে খুলে যাচ্ছে। মানুষ হয়তো দেখে আপনার হাতে কোনো সম্পর্কের আংটি নেই, কিন্তু আল্লাহ আপনার হৃদয়ে এমন সমৃদ্ধি লিখে দেন যা পৃথিবীর কোনো অলঙ্কারের সাথেই তুলনা করা যায় না। তাহলে বলুন, এই একাকিত্ব কি দুঃখের নাকি আল্লাহর দেওয়া এক বিশেষ সম্মানের? হ্যাঁ, এটাই আসল সমৃদ্ধি, যেখানে আপনি হারাম থেকে মুক্ত থেকে আল্লাহর কৃপায় ভরপুর এক আলোয় উদ্ভাসিত হয়ে যান।
প্রিয় বোনেরা, আপনার অনুপ্রেরণার জন্য ইতিহাসের পাতাগুলো উল্টালেই আমরা অসংখ্য দৃষ্টান্ত খুঁজে পাই, এমন নারীদের কাহিনী যারা একা থেকেও পৃথিবীকে আলোয় ভরিয়ে দিয়েছেন। তাদের জীবন আমাদের শেখায়, আল্লাহর সঙ্গে সম্পর্ক থাকলে মানুষ যতই আপনাকে ভুল বুঝুক, আপনি কখনো ভেঙে পড়বেন না। দেখুন হজরত মরিয়ম আলাইহিসসালামকে। তিনি ছিলেন একা। সমাজ তাকে ভুল বুঝেছিল, নানাভাবে অপবাদ দিয়েছিল, তার ইজ্জত নিয়ে প্রশ্ন তুলেছিল। কিন্তু আল্লাহ তার জন্য অলৌকিক ব্যবস্থা করেছিলেন। তার একাকিত্বকে আল্লাহ রূপান্তরিত করেছিলেন শক্তি ও মর্যাদায়। আজ তিনি পবিত্রতার প্রতীক, ইমানের মূর্ত প্রতীক এবং বিশ্ববাসীর জন্য অনুপ্রেরণা। আরও দেখুন হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তিনি ছিলেন একা। স্বামীর মৃত্যুর পর ব্যবসা ও জীবন নিজে সামলেছেন। কিন্তু সেই শক্তি, সেই ধৈর্যই তাকে ইতিহাসে এক মহীয়সী নারী বানিয়েছেন, যিনি রাসূল সাল্লাল্লাহুর পাশে প্রথম সমর্থন হয়ে দাঁড়িয়েছিলেন। প্রিয় বোনেরা, সমাজ হয়তো বলবে সে একা, তাই দুর্বল। কিন্তু সত্য হল, একা থাকা মানেই দুর্বলতা নয়, বরং একা থেকে হারাম থেকে বাঁচা হল সর্বোচ্চ শক্তি, কারণ তখন আপনি আল্লাহর ভরসার উপর দাঁড়িয়ে আছেন। মনে রাখবেন, আজ আপনি যদি আল্লাহর জন্য একা থাকেন, আগামী দিনে আল্লাহ আপনাকে এমন মর্যাদা দেবেন যা সমাজ কল্পনাও করতে পারবে না। এই পৃথিবী হয়তো আপনাকে একা বলে ডাকবে, কিন্তু আখেরাতে ফেরেশতারা আপনাকে সম্মান জানাবে, আর আল্লাহর দরবারে আপনি হবেন সেই নারী যিনি প্রমাণ করেছেন একাকিত্বও হতে পারে শক্তির নাম, ইমানের আলো আর জান্নাতের পথে একটি অনন্য যাত্রা। প্রিয় বোনেরা, আপনি যদি একা থাকেন দুঃখ পাবেন না। হারাম সম্পর্ক ছাড়া আপনার একাকী জীবনই প্রমাণ করে যে আপনি আল্লাহর বিশেষ বান্দি। আপনি দুর্বল নন, বরং আপনি শক্তিশালী। আপনার একাকিত্ব আসলে নিঃসঙ্গতা নয়, বরং এটা আল্লাহর সঙ্গে গভীর সংযোগের সুযোগ। আসুন আমরা দোয়া করি, হে আল্লাহ, আমাদের সকল বোনদের হেফাজত করুন, তাদের হৃদয়কে শক্ত রাখুন, তাদের একাকিত্বকে আপনার রহমতে পূর্ণ করুন এবং তাদের জন্য এমন সম্মান, শান্তি ও সুখ লিখে দিন যা কেবল আপনার কাছেই পাওয়া সম্ভব। আমিন। এটাই হল একা নারীর প্রকৃত শক্তি: হারাম থেকে বাঁচা, আল্লাহর উপর ভরসা রাখা এবং নিজের জীবনকে মর্যাদা ও পবিত্রতায় ভরে তোলা।